বাসায় কিছু না থাকলেও যদি আপনার বাসায় বেগুন থাকে তাহলে বেগুন ভর্তা করে কিন্তু আপনি পেট ভরে ভাত খেয়ে নিতে পারবেন। এখানে আমি একটি কড়াই নিয়েছি, কড়াইতে তেল দিয়েছি। আর হচ্ছে এই যে আমি যে বেগুনগুলা, এগুলা কিন্তু লম্বাভাবে ফালি করে কেটে ধুয়ে পরিষ্কার করে এই যে কড়াইতে আমি ভেজে নিয়েছি তেলের সঙ্গে। ভাজা আমার শেষ হয়ে গেলে আমি এখানে শুকনা মরিচ ভেজে নেব। আর ভর্তাটা কিন্তু আমি কাঁচা পেঁয়াজ দিয়ে করব। কাঁচা পেঁয়াজ দিয়ে করলে ভর্তাটা, বিশেষ করে বেগুন ভর্তাটা অনেক বেশি টেস্টি হয়। এই যে ভাজা হয়ে গেছে আমার এখানে। আমি কিন্তু এই যে কিভাবে দেখেন যে বেগুনের উপরে যে চুকলাটা ছিল এইভাবে ছিলে ফেলেছি। এভাবে সব চুকলাগুলো ফেলে বেগুনগুলাকে আমি সুন্দরভাবে একদম পরিষ্কার করে নিয়েছি। আর এইভাবে কিন্তু ছুলে যদি বেগুনের চোকলাটা ফালানো হয় তাহলে কিন্তু ভর্তার পরে একটুখানিও চোকলা বাঁচবে না, কিছু ফালাতে হবে না। এভাবে খেতে কিন্তু খুবই মজা লাগবে। এভাবে আমি সব বেগুনগুলাকে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি শুকনা মরিচগুলাকে হাতের সঙ্গে লবণ দিয়ে সুন্দর করে চটকিয়ে নেব। চটকিয়ে তার সঙ্গে কিন্তু কাঁচা কাঁচা পেঁয়াজগুলাও লবণ দিয়ে চটকে নেব। কাঁচা পেঁয়াজ আর শুকনো মরিচ একসঙ্গে চটকানো হয়ে গেলে তার সাথে লবণ দিয়ে নিলাম। চটকানো শেষ হয়ে গেলে কিন্তু আমি এখানে একটু হচ্ছে সরিষার তেল অ্যাড করব, কারণ সরিষার তেল মানেই ভর্তা, আর সরিষার তেল ভর্তায় না দিলে কিন্তু ভর্তার পুরোপুরি টেস্টটা আসবে না।
মারতে পারে বিড়াল।
এর জন্য এখানে অল্প পরিমাণ সরিষার তেল দিব, কারণ আমি কিন্তু বেগুনটাকে তেলের উপরে ভেজে নিয়েছি, এই জন্য বেগুনের ভিতরে প্রচুর পরিমাণে তেল ছিল, এই জন্য এই যে অল্প পরিমাণ সরিষার তেল দিয়েছি। এখন হাতের সঙ্গে সুন্দরভাবে চটকিয়ে চটকিয়ে ভর্তাটা করতে হবে। ভর্তাটা আমার যখন প্রায় হয়ে যাবে তারপরে কিন্তু আমি কিছু হচ্ছে ধনিয়ার কুচি পাতা সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এই পাতাকে আমি কিন্তু এই ভর্তার সঙ্গে দিব, আর এই ভর্তার সঙ্গে পাতাটা দিলে কিন্তু খুবই মজা লাগবে, দেখতেও কিন্তু সুন্দর লাগবে মাশাআল্লাহ। এই যে আমার ভর্তা রেডি হয়ে গেছে। বেগুন ভর্তা বলে কথা, এটাকে কিন্তু গরম গরম ভাতের সঙ্গে খেতে খুবই মজা লাগে। আপনারা সবাই বাসায় ট্রাই করে দেখবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।
ওনার হায়াত আছে এখন।